তো বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেকদিন পর আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকে এই প্রচন্ড গরমের মধ্যে অনেক ব্যস্ততার মাঝেও আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম, যাতে আপনারা এই ভিডিওটা দেখে অনেক হেল্পফুল হন। এর জন্য আপনারা অনেকে হয়তো বা এই গরমের মধ্যে লোডশেডিং এর মধ্যে অনেক চার্জার ফ্যান কিনে থাকেন, হয়তো বা এসিডিসি ফ্যান কিনে থাকেন। তো আপনাদের সুবিধার ক্ষেত্রে ব্যাকআপ বেশি পাবেন এমন একটি চার্জার ফ্যান আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম দেখানোর জন্য একটা প্যাকেজ হিসেবে। এখানে আপনারা দেখতেছেন একটা 12 ভোল্ট ব্যাটারি, এটা 5 এম্পিয়ার অটো চার্জার আর একটা সোলার ফ্যান ডিসি। তো এখানে আছে 12 ভোল্টের সোলার ফ্যান আর একটা ব্যাটারি আর একটা চার্জার। প্যাকেজ কত টাকা সেটা আমি আপনাদেরকে বলে দিব, আমাদের কাছে নিতে পারবেন। তো এটা লাগে 5 এম্পিয়ার একটা অটো চার্জার, স্মার্ট চার্জিং। এটা আপনারা ফুল চার্জ যখন হবে তখন অটো কাট হয়ে যাবে, মোট কথা হলো গিয়ে অটো অফ হয়ে যাবে, আপনার ব্যাটারি কোনো ক্ষতি করবে না এটাই। আর এখানে পেয়ে যাবেন একটা 16 ইঞ্চের একটা ডিফেন্ডার এসিডি ডিসি ফ্যান, যেটা সোলার মাধ্যমে চালাতে পারবেন। আর এটার স্পিডটা খুবই চমৎকার, আপনাদেরকে দেখাচ্ছি হয়তো ভিডিওর মাধ্যমে বুঝতে পারতেছেন না, কিন্তু এটা আপনারা অনায়াসে 5 ঘন্টা ইউজ করতে পারবেন। আমরা সাধারণত যে কোনো কাস্টমারকে দিয়েছি, তারা আমাদেরকে এমনও বলেছে 7 ঘন্টা চলে, তো আমরা সবসময় 5 ঘন্টা বলে থাকি, আপনারা তার উপরেও ইউজ করতে পারবেন। তো আপনাদের এই গরমে এত অস্বস্তির মধ্যে এটা আপনাদের অনেক হেল্পফুল হবে। এবং এটা প্রাইসটা শুনলে আপনারা মনে করবেন যে একটা চার্জার ফ্যান এখন বাজারে কিনতে গেলে 5-6 হাজার 7 হাজার টাকা দিয়ে একটা চার্জার ফ্যান কিনলে আপনারা 2 ঘন্টা 2.5 ঘন্টা ব্যাকআপ পাবেন। আর এটা যদি আপনারা নেন তাহলে আপনারা অল্প টাকার মধ্যে সর্বোচ্চ ব্যাকআপ পাবেন, যেটা আপনাদের এই গরমে অনেক প্রয়োজন হবে। তো এই চার্জার ফ্যানটা আপনারা আমাদের কাছে যদি নেন, আমরা প্যাকেজ হিসাবে খুবই কম মূল্যে আপনাদেরকে দিব। তো এর রেটটা আমরা ভিডিও লাস্টে বলে দিব কত টাকা এটার প্রাইসটা। তো এটা প্রাইস আমি একটা চার্জিংটা একটু দেখিয়ে দিই। এটা আপনারা যখন চার্জ দিবেন তখন লাল লাইট জ্বলবে, আর যখন চার্জ থাকবে না তখন হলুদ লাইট জ্বলবে। তো যখনই লাল লাইট জ্বলবে তখন মনে করবেন এটা চার্জ হচ্ছে, আর যখন ব্যাটারি ফুল চার্জ হয়ে যাবে তখন এটা হলুদ বাতি জ্বলে উঠবে। তো এই যে আমি দেখাচ্ছি, এই যে লাল লাইট চার্জ হচ্ছে, আর যখন বন্ধ করে দিব তখন হলুদ বাতি এটা জ্বলবে। তো এটা আমি প্যাকেজ হিসেবে রাখতেছি আপনাদের কাছে মাত্র 4300 টাকা, মাত্র 4300 টাকা একটা চার্জার।